ঈশান কিষাণ বাদ পড়ার চাঞ্চল্যকর তথ্য উঠে এলো, নজরদারিতে শ্রেয়াস আয়ারও। অর্জুন পুরস্কার হাতে নিয়ে আবেগঘন বার্তা ভারতের তারকা পেসারের। আফগান ক্রিকেট বোর্ডের সুর নরম, স্বস্তি ফিরল কেকেআর শিবিরে। রবিবারের মতো এমন নির্বাচনী বৈঠক হালফিলে আর একটা হয়েছে কি? বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে সেই বৈঠকে গোলাবারুদে ঠাসা সব খবরাখবর। অজিত আগারকার দেখতে শুনতে ছোটখাটো, কে জানত তিনি প্রমাণ করে দেবেন ছোট চেহারাতে অনেক সময় বড় মেরুদণ্ড লুকিয়ে থাকতে পারে। নতুন প্রজন্মের দুই ক্রিকেটারকে তিনি এবং তার চার সতীর্থ কান মলে দিয়ে নীল ডাউন করে রাখলেন। স্কুলে শৃঙ্খলা ভঙ্গ করলে যেমন শিক্ষকেরা শাস্তি দিতেন, এদের একজন ঈশান কিষান। দক্ষিণ আফ্রিকায় টেস্ট সিরিজে দ্বিতীয় উইকেট কিপার হিসেবে ছিলেন। কেএল রাহুল কিপিং করছিলেন। তিনি পারিবারিক কারণ দেখিয়ে বিশেষ অনুমতির আবেদন করে ফিরে আসতে চান বলে দল পরিচালন সমিতি ও বোর্ডের প্রশাসনিক দপ্তর অতশত খোঁজ নেয়নি। তারা ছুটি মঞ্জুর করে দেয়। পরে দেখা যায় বাবু দুবাইয়ে ধোনির সঙ্গে অনুষ্ঠানে হাজির। অমিতাভ বচ্চনের কেবিসিতে কানে দুল পরে বসে আছেন। জানাজানি হওয়ার পরে সকলে তাজ্জব। ছোকরার বয়স 25। টেস্ট ক্যাপকে এতটা অবমাননা করার আস্পর্ধা পেল কোত্থেকে? এ নিয়ে প্রকাশ্যে বোর্ড বা নির্বাচক কমিটি হয়তো মুখ খুলবে না, কিন্তু নিশ্চিত অনেক Cricket অনুরাগী অনুমান করে নেন ঈশান নিজের পায়ে নিজেই কোড়াল মেরেছেন। এতটাই রেগে আছে সকলে যে আগামী জুনে টি-20 বিশ্বকাপের উড়ানে না তুলে উচিত শিক্ষা দিতে চাইছেন কেউ কেউ। কেবিসির হট সিটে বসা বিগ বির মতো কোনো সহৃদয় ব্যক্তি এখানে লাইফ লাইন দিতে এগিয়ে আসবে না। সঞ্জু স্যামসন অনেক বেশি সুযোগ পাবেন এখন, যদি ভালো খেলে নির্বাচকদের মন জয় করেন তাহলে। অন্যদিকে কেএল রাহুল তো আছেনই, তাকে এই সিরিজে নেয়া না হলেও বিশ্বকাপে তাক লাগিয়ে দেয়া ব্যাটিং কিপিং করা কাউকে ভুলে দিতে পারবে না। বন্দুকের সামনে থাকা দ্বিতীয় জন শ্রেয়স আয়ার, তাকেও বাদ দেওয়া হয়েছে। কেপটাউনে উইনিং স্ট্রোক মারলেও দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট সিরিজেও তার গো অ্যাজ you like মার্কা ব্যাটিং দেখে বিরক্ত নির্বাচকেরা। দক্ষিণ আফ্রিকায় টেস্ট সিরিজ হয়ে যাওয়ার পরে তিনি ছুটি কাটাবেন বলে ঠিক করে নেন। এদিকে রঞ্জি ট্রফি শুরু হয়ে গেছে, মুম্বাইয়ের হয়ে খেলার কোনো আগ্রহ নেই। নির্বাচনী বৈঠকে কেউ কেউ সচিন সৌরভদের উদাহরণ টেনে বলেছেন, তাদের মতো কিংবদন্তিরাও বিদেশ সফর থেকে ফিরে সোজা কিট ব্যাগ নিয়ে রাজ্য দলের হয়ে খেলার জন্য উপস্থিত হয়ে যেতেন। আর তুমি শ্রেয়স আয়ার কি এমন হরিদাস পাল হয়ে গেলে বাপু? আগারকারদের কমিটি মনে করছে যারা টেস্ট Cricket বা রঞ্জি ট্রফিকে সম্মান করবে না তাদের এভাবে বেত্রাঘাত করা দরকার, না হলে তরুণ প্রজন্ম ধরাকে সরাজ্ঞান করছে না। রোহিত বিরাটদের ফেরানোর আরও একটা বড় কারণ, এখনই ড্রেসিং রুমের নেতৃত্ব সম্পূর্ণভাবে তরুণ প্রজন্মের হাতে তুলে দিতে চাওয়া নিয়ে ঘোর আপত্তি রয়েছে। যদিও তরুণ প্রজন্ম থেকে অনুপ্রাণিত হওয়ার মতো উদাহরণও রয়েছে, শুভমান গিল এবং রিঙ্কু সিং, যারা শুধু প্রতিভা নয়, পরিশ্রম ও দায়বদ্ধতা দেখিয়ে মন জিতে নিচ্ছেন। টি-20 বিশ্বকাপের দৌড়ে তো আছেনই, রিঙ্কুকে টেস্টেও সুযোগ দেওয়ার কথা উঠেছে, কারণ তিনি মন দিয়ে রঞ্জি খেলছেন এবং ভালো করছেন। সব মিলিয়ে IPL এর রমরমার যুগে ভারতীয় ক্রিকেটকে নাড়িয়ে দেওয়ার মতো ব্যতিক্রমী বৈঠক। এই প্রথমবার মহিন্দর অমরনাথের বিরোধিতা করতে ইচ্ছে করছে, বলতে ইচ্ছে করছে নির্বাচক মণ্ডলী মানেই একদল ভার নয়। এবার আসা যাক হার্দিকের অধিনায়কত্ব নিয়ে। রোহিত এবং বিরাট দুজনেই জুনের টি-20 বিশ্বকাপে যাচ্ছেন বললে কিছুই কম হয় না। বলা উচিত প্রধান দুই মস্তিষ্ক হিসেবে যাচ্ছেন। তাদের ফেরানোর ব্যাপারে বিন্দুমাত্র দ্বিমত ছিল না বিসিসিআইয়ের আয়োজিত রবিবারের সভায়। বোর্ডের শীর্ষ মহল যে সিদ্ধান্ত নেন তা শুনে হার্দিক পান্ডিয়া ও তার সাঙ্গপাঙ্গরা চুপসে গেলেও কিছু করার নেই। টি-20 বিশ্বকাপেও রোহিতকেই অধিনায়ক হিসেবে দেখার সম্ভাবনা 99%। নাকি ভুল বললাম? বলা উচিত 100%। অধিনায়ক হিসেবে হার্দিক পান্ডিয়ার ভবিষ্যৎ তাহলে কি? মেঘলা এবং খুবই মেঘলা। একে তো কবে কখন তার পা মচকাবে, কবে হাড় শিরশির করে উঠবে, কবে হাতটা ঠিক খুলবে না কেউ জানে না। বাকি আছে শুধু হেডব্যান্ড পরার জন্য মাথা ব্যথা হওয়াটা। Cricket এখন অনেক বেশি ফিটনেস নির্ভর খেলা। এরকম চোট প্রবণ কাউকে অধিনায়ক করা মানে তো টেনিসের মতো নন প্লেয়িং ক্যাপ্টেন পদ তৈরি করে রাখতে হবে। আরও বড় প্রশ্ন, তিনি হার্দিক পান্ডিয়া আদৌ দেশের টুপিকে সেরা গৌরব মনে করেন তো, নাকি IPL আইপিএলই তার কাছে সব? দেশের জার্সিতে কি মন নেই হার্দিকের? কয়েকদিন আগে Mumbai Indians রোহিতকে সরিয়ে হার্দিককে অধিনায়ক নিয়োগ করল, যদিও সেটা ক্লাবের দুনিয়া, নির্মম ফ্র্যাঞ্চাইজির দুনিয়া। সৌরভ থেকে রাহুল কেউই সেই চোখ রাঙানি থেকে রক্ষা পাননি। এক এক সময় মনে হচ্ছে দেশের টুপি বোধ হয় জবাব দিয়ে দিল রোহিতের হয়ে। আন্তর্জাতিক মঞ্চে অধিনায়ক হার্দিককে দাঁড় করিয়ে দিল অনিশ্চয়তার মোড়ে। আফগান ক্রিকেট বোর্ডের সুর নরম, স্বস্তি ফিরল কেকেআর শিবিরে। ভারত আফগানিস্তান সিরিজ শুরুর আগেই কেকেআর শিবিরে স্বস্তি। IPL খেলা নিয়ে মুজিবুর রহমানের অনিশ্চয়তার অবসান হলো। আফগান ক্রিকেট বোর্ডে মুজিব সহ যে আরও দুই ক্রিকেটারের বিদেশের ফ্র্যাঞ্চাইজি লিগ খেলা নিয়ে নিষেধাজ্ঞা জারি করেছিল তা প্রত্যাহার করে নিয়েছে। ফলে মুজিবদের IPL সহ বিদেশি লিগ খেলা নিয়ে কোনো সমস্যা থাকল না। গত 19 ডিসেম্বর IPL এ মিনি নিলামে 2 কোটি টাকা খরচ করে আফগানিস্তানের মুজিবুর রহমানকে এবার দলে নিয়েছিল Kolkata Knight Riders. কিন্তু আফগান ক্রিকেটের বোর্ডের একটি সিদ্ধান্তের ফলে এই মুজিব সহ আরও দুই ক্রিকেটারের IPL খেলা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়। নিষেধাজ্ঞা প্রত্যাহার সম্পর্কে বলতে গিয়ে আফগানিস্তান ক্রিকেট বোর্ডের প্রধান মিরওয়াইজ আশরাফ বলেছেন, আমরা সত্যি আশা করি যে খেলোয়াড়রা ভবিষ্যতে একই ধরনের অসুবিধা এড়াতে পারে, কারণ আমরা আশা করি যে তারা দেশের প্রতিনিধিত্ব করাকেই সবার আগে অগ্রাধিকার দেবে।
এসিবি এবং নিয়ম আমাদের সবার উপরে এবং এটি অনুসরণ করা গুরুত্বপূর্ণ। মুজিবুর রহমান, ফজল হক ফারুকী ও নবীনুল হক আফগানিস্তান ক্রিকেট বোর্ডের কাছে আর্জি জানিয়েছিলেন তাদের নাম বার্ষিক চুক্তিবদ্ধ জাতীয় ক্রিকেটারদের তালিকায় না রাখতে। ফলে আফগানিস্তান ক্রিকেট বোর্ড তিনজনকে বিদেশের টি-20 লিগ খেলতে নিষেধ করে, তাদের এনওসি প্রত্যাহার করে নেয়। তারা জাতীয় দলের হয়ে না খেলে বিদেশের লিগে বেশি সময় দিচ্ছেন বলে তাদের উপর 2 বছরের জন্য নিষেধাজ্ঞা চাপানো হয়। অর্জুন পুরস্কার হাতে নিয়ে আবেগঘন বার্তা ভারতের তারকা পেসারের। অবশেষে এলো সেই মাহেন্দ্রক্ষণ। মঙ্গলবার 9 জানুয়ারির সকালে বহু প্রতীক্ষিত অর্জুন পুরস্কার পেলেন মোহাম্মদ শামি। দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত থেকে সম্মানিত হলেন সহেশপুর এক্সপ্রেস। অর্জুন পুরস্কার ভারতের দ্বিতীয় সর্বোচ্চ ক্রীড়া সম্মান। এবার টিম ইন্ডিয়ার তারকা পেসার শামি সহ মোট 26 জন খেলোয়াড় এবার এই পুরস্কার পেলেন। অর্জুন হাতে পেয়ে শামি বলেন, দেশের প্রতিটি ছেলে ভারতীয় দলে খেলার স্বপ্ন দেখে, আমি তার ব্যতিক্রম নই। তবে একাধিক ক্রীড়াবিদ অনেক চেষ্টা করেও অর্জুন পুরস্কার হাতে পায় না। অনেকের পুরো জীবন কেটে যায় এবং মানুষ এই পুরস্কার জিততে পারে না। আমি খুশি যে আমি এই পুরস্কারের জন্য মনোনীত হয়েছি। আমার জন্য এই পুরস্কার পাওয়া অনেক বড় সম্মান। শামি ফের বলেন, এই মুহূর্তটি ব্যাখ্যা করা কঠিন। আমি শুধু বলতে পারি স্বপ্ন সত্যি হলো। এটা আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি এবং কঠোর পরিশ্রমের ফল। গোড়ালির চোট নিয়েই বিশ্বকাপে খেলেছিলেন, সেই চোট থেকে ধীরে ধীরে সেরে উঠছেন তিনি। টেস্ট সিরিজের স্কোয়াডের প্রায় সমস্ত তারকা দক্ষিণ আফ্রিকা পৌঁছে গেলেও যেতে পারেননি শামি। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে শামির চোট এখনও সারেনি, ফলে ঘরের মাঠে ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম 2 টেস্টেও তার খেলার সম্ভাবনা প্রায় নেই। বিশ্বকাপের শুরুতে তাকে প্রথম একাদশের সুযোগ দেওয়া হচ্ছিল না, তবে এরপর মাঠে নেমেই নিজেকে মেলে ধরেছিলেন তিনি। মাত্র 7 ম্যাচে 24টি উইকেট নেওয়ার সুবাদে সব বোলারদের শীর্ষে ছিলেন শামি। এহেন তারকা পেসার এবার অর্জুন পুরস্কার হাতে নিলেন।